সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম, সশ্রদ্ধেয় সালাম। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান সিচুয়েশনে এক শ্রেণীর তথা কথিত বক্তারা আল্লাহ রসুলকে হেয় প্রতিপন্ন করে ছোট করতে চাচ্ছে। আমার কথাগুলো সবসময় একটু পজিটিভ সেন্সে যদি নেন, যারা রসুলকে নিয়ে হেয় প্রতিপন্ন ছোট করতে চাচ্ছে, আর যারা আমরা যারা আল্লাহ রসুলকে মান, আল্লাহ রসুলের মান, শান এবং মর্যাদা সুউচ্চ বলন্দ করার উদ্দেশ্য করে নিয়ে বলছি, আসলে আমরা কিন্তু মূলত রসুলকে রসুল হিসেবে বড় মনে করি, যেহেতু উনি গোটা মানব জাতির কল্যাণের জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রেরিত করেছে। এখান থেকে এর মানে এই না যে আমরা আল্লাহর আল্লাহর বড় বেনে ফেলেছি, বড় বানায় ফেলেছি, আল্লাহর থেকে বড় বানাইনি। আমরা রসুলের মহব্বত ভালোবাসা কেন আমরা বাসি, সেটা হলো আমাদের মূলত ইমান। আর ইমান প্রতি ইমান যদি থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যত ইবাদতি করেন, আমলি করেন, যত বিষয়ে দিয়ে আপনি পোষণ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেটা গ্রহণযোগ্য হবে। সেই প্রসঙ্গেই আমরা আল্লাহ রসুলের রিসালাত নিয়ে যারা দ্বিমত পোষণ করে, ছোট করতে চায়, হেয় প্রতিপন্ন করতে চায়, সেই দলিলটা শোনার জন্যে আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন। আগে প্রথমে আমরা সেই বক্তার আহমদুল্লাহ একজন ব্যক্তি, ওনাকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। আর উনি নিজেকে বলতে পারবে না যে আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মহাজ্ঞানী, আর কেউ বোঝে না, তা না। আমার বোঝার সাথে কোরআন হাদিসের মিল এবং এজমা কিয়াসের মিল যদি না থাকে এবং ভুল থিসিস যদি আমি মানুষের কাছে প্রচার করি, তাহলে আমরা অবশ্যই মানুষ মুসলমানের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করে দিতে চাচ্ছি বা চাই, এটা আমরা কখনো চাই না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা সর্বপ্রথম আগে সেই বক্তা বক্তব্যটা শুনে আসি।
দেওয়া যাবে কিনা? দেখুন, নারা মানে হলো ধ্বনি। নারা মানে কি? ধ্বনি, আওয়াজ। নারায় তাকবীর মানে হলো তাকবীরের ধ্বনি দাও, অর্থাৎ আল্লাহু আকবারের আওয়াজ দাও, তখন সবাই আল্লাহু আকবার বলে, তাই না? নারায় রিসালাত যে, এটার অর্থ হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিব, তার রসুল হওয়ার ধ্বনি দাও, তখন মানুষ কি বলে? ইয়া রাসূলুল্লাহ, তাই না? নারায় রিসালাত বললে কি বলে? ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর যেটা, এটা তো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত ভুরি ভুরি জায়গায়। নামাজের শুরুতে তাকবীর আছে না নাই? আজানে তাকবীর, বড় কোনো কিছু অর্জন হলে তাকবীর, উপরের দিকে ওঠার সময় তাকবীর, বহু জায়গায় তাকবীর আছে। জিলহজের প্রথম দশকে প্রচুর পরিমাণে তাকবীর আছে, ঈদের নামাজে যাইতে তাকবীর আছে, হ্যাঁ, বিভিন্ন সময় তাকবীর আছে। এবং তাকবীর এটা আল্লাহর বড়ত্ব বর্ণনা করলে অনেক সওয়াব হয়, এটা নির্দেশ কোরআন হাদিসে আসছে। এই জন্য কাউকে তাকবীরের ধ্বনি দিতে বলা এটা ভালো, এটা খারাপ কিছু না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই কথার ধ্বনি দাও এটা বললে হে আল্লাহর রাসূল বলা, এটার কোনো নির্দেশনা কোরআন হাদিসে কোথাও তো নাই। সেই সাথে নারায়ে রিসালাত মানে রাসালাতের ধ্বনি বা রাসূলের ধ্বনি যেটাই বলেন, এটার জবাবে ইয়া রাসূল, হে আল্লাহ রাসূল বলাটা কিভাবে মানে মিলে কিভাবে? তারপরেও যদি আপনি টেনে টেনে বলেন ঠিক আছে, মানে তাকে আল্লাহ রাসূল হিসাবে আমরা স্বীকার করছি, সেটা আমরা বললাম, তাহলে আমার প্রশ্ন হলো ইয়া রাসূলুল্লাহ বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এখানে উপস্থিত আছেন? তাহলে আপনি ইয়া রাসূলুল্লাহ কোন হিসাবে বলছেন? আপনি যে দুরূদ পড়তেছেন নামাজের মধ্যে, সে দুরূদেও তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে শিখান নাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ শিখাইছেন। তার কবরের পাশে, তার রওজার পাশে যান, সেখানে গিয়ে ইয়া রাসূলুল্লাহ বলেন, সেটা একটা ব্যাপার। কিন্তু আপনি দূর থেকে বসে ইয়া রাসূলুল্লাহ বলতেছেন।
আপনি নারায়ে তাকবীর।
আপনি যদি সত্যিকারী হুসাইনি মুসলমান হয়ে থাকেন তাহলে কোরআন এবং হাদিস বোঝার বোঝার সময় বুঝতে গিয়ে আপনি সঠিক ব্যাখ্যাটা দিবেন, তাহলে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করব আপনাদের আপনাকে। মূল কথা বলতে চাচ্ছি, আপনি আল্লাহকে নিয়েও সমস্যা না, আপনার হুজুরকে নিয়েও সমস্যা না। আপনার হুজুরকে যখন মঞ্চে উঠানো হয় স্লোগান দিয়ে তখনও সমস্যা না। সমস্যা না হওয়ার কারণ হলো যে আপনি তখন সরাসরি উপস্থিত। নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা সমস্যা না, নারায়ে রিসালাত ইয়া রসুলুল্লাহ বলতে সমস্যা নাই। সমস্যাটা হচ্ছে আসলে আপনার এখানে আছেন, রসুল এখানে নাই, আপনি উপস্থিত নাই, এ কথাটা একটু গভীরে যদি ভাবেন দেখেন তো আছে কি না। এখানে যদি না থাকে তাহলে নামাজের মধ্যে যখন আপনি সালাম দিচ্ছেন তখন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ও রহমতুল্লাহ আলাই কেন বললেন? এ আসসালামু আলাইকা, কা মানে তুমি, তুমি মানে সামনে, এখানে কুমনা বলে কা শব্দ ব্যবহার করলেন কেন? যেহেতু আপনার থিসিসে গবেষণায় আপনার চিন্তা চেতনায় ফিকিরের মধ্যে, আপনার বোঝার মধ্যে, জানার মধ্যে যেটা আপনি প্রতিষ্ঠিত করছেন সেটা হলো যে আপনি আল্লাহ রসুলকে উপস্থিত জানাটা, এখানে হাজির জানাটা আপনি ওইভাবে নেন না কেন? আমরা যখন ইয়া আল্লাহ বলি, আল্লাহ আমাদের সামনে, একথাটাও বলা অন্যায় হবে। কারণ হলো আমরা সবাই আল্লাহর সামনে, আল্লাহ কারো সামনে না, আল্লাহ কারো মুখাপেক্ষি না। আল্লাহ যদি কারো মুখাপেক্ষি না হয় তো সেখানে আল্লাহর সম্বন্ধে ইয়া আল্লাহ বললে সমস্যা নাই, ইয়া রব বললে সমস্যা নাই। এটা যদি সমস্যা না থাকে ইয়া রসুলুল্লাহ বললেও সমস্যা নাই, কারণ আমরা সেটা কোরআন দিয়ে প্রমাণ করব, হাদিস দিয়ে প্রমাণ করব। সেটা হলো যে প্রথমে একটা বললাম, নামাজের মধ্যে রসুলকে সালাম দিতে গিয়ে আপনি বলেছেন যে আসসালামু আলাইকা, এখানে কা মানে তুমি, তুমি মানে সামনে, এখানে আল্লাহ রসুল নাই, সামনে নাই। তা আপনি আজকে থেকে নামাজের মধ্যে শব্দটা একটু চেঞ্জ করে দিয়েন, তাহলে বুঝবো যে হ্যাঁ ঠিক আছে, আপনি রসুলকে হাজির করে নিচ্ছে। অথবা নামাজের মধ্যে আপনি আত্মাহেতু দরুদ শরীফটা খতম করে দিয়েন, আপনার নামাজ হবে তো? অবশ্যই না, হতে পারে না। আমি আরও প্রত্যক্ষভাবে আপনাকে আর একটা দলিল আমি বুঝাইতে চাচ্ছি না, আপনি দলিলটা আপনি নিজেই বুঝাই দিবেন। সেটা হলো যে আপনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্বীকৃতি প্রদানে সূরাত আল ফাতিহার মধ্যে বলেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানে সারা জাহানের রব ব্যতীত আর কোনো কেউ নাই। যিনি সারে জাহানের রব আল্লাহ, রসুলের বেলায় আল্লাহ কেন বুঝাই দিয়েছেন আমি আল্লাহ রব্বুল আলামিন আর রসুল হল রহমতুল্লিল আলামিন? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন হিসেবে আমরা ইয়া রব বললে সমস্যা নাই, ঠিক তদ্রূপ করেই রহমতুল্লিল আলামিন হিসেবে রসুলকে ইয়া রব বললেও, ইয়া রহমতুল্লিল আলামিন বললেও সমস্যা নাই। আমরা সেই সূত্রে, সেই মাযহাব, সেই ফিকিরে, সেই অর্থে রসুলকে আমরা ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ইয়া রহমতুল্লিল আলামিন, ইয়া রউফুর রহিম, এগুলো আল্লাহর শেখানো কথা। আল্লাহ যেভাবে শিখেছে আমাকে সেভাবে শিখতে হবে। যেহেতু আমরা আল্লাহর গোলামি করি, আল্লাহকে অনুকরণ করি, অনুসরণ করি, আল্লাহর অনুকরণ অনুসরণের মধ্য দিয়ে আল্লাহ যেভাবে যেখানে যেভাবে যেটাই বলতে বলেছে এবং শিখতে বলেছে, পড়তে বলেছে, আমরা সেভাবে পড়েছি। আপনি যদি মনের মধ্যে প্রত্যেকটা বিষয় আপনি রসুলকে নেগেটিভ করে ভাবলেন কেন? আপনি পজিটিভ করে নেন না কেন? আপনি আরও গভীরে যান, আরও বোঝার চেষ্টা করেন। কোরআন শরীফ আপনি পড়বেন, ইবারত স্বরূপ পড়বেন, কিন্তু আপনি ইশারা নেবেন না যে ইঙ্গিত করা হয়েছে, ইশারা করা হয়েছে, আল্লাহ কোন দিকে ইশারা করছে, আল্লাহ কোন দিকে ইঙ্গিত করলো, সেগুলো আপনি একটু একটু গভীর চিন্তা করেন। আপনার কাছে আকুল আবেদন, আপনার দিকে আমরা হিংসা প্রদর্শন করতে চাচ্ছি না, কারণ আপনিও মুসলমান, আমিও মুসলমান। মুসলমানের মধ্যে ভাগ হয়েছে, দ্বিধাদ্বন্দ্ব হয়েছে কয়েকটা মূলত কারণে নিয়ে, আর সেটা হলো মূল কারণ আল্লাহকে নিয়ে না, সেটা মূল কারণ ছিল রসুলকে নিয়ে। আর রসুলকে নিয়ে যারা এই দ্বন্দ্ব দ্বিধাদ্বন্দ্বয় লিপ্ত ছিলেন, এরাই পরবর্তী জেনারেশনে এসে অন্তর হোসেন রদিয়াল্লাহ তাআলা আনহুকে ওনারা বিরোধিতা করেছেন, ওনাদেরকে শহীদ করে দিয়েছেন। তারা কিন্তু আলেম ছিলেন, তারা আপনার চাইতে অনেক বড় আলেম ছিলেন। আপনি তো কত তিন প্রসার আলেম, কিন্তু উনি অনেক বড় আলেম ছিলেন। তারাও কিন্তু হোসেনের আহলে বায়াতের দুশ্মনী করার কারণে ওনারা কাফের। এটা আল্লাহ বলেছে, আল্লাহ বলেছে কোরআন শরীফের মধ্যে, যারা মূলকে স্বীকার করলো, কাণ্ডকে অস্বীকার করলো, তারা কাফের। লিয়াগিজ হাবিহিমুল কুফফার, সূরা ফাতের শেষ আয়াতের মধ্যে আল্লাহ বলে দিয়েছে, যারা মূলকে স্বীকার করলো, কাণ্ডকে অস্বীকার করলো, তারা মূলত কাফের। সেই সূত্র দ্বারা অনুযায়ী এজিদ কিন্তু কাফের, এজিদের দলেরাও কাফের। আমরা আমরা করজোড়ে বলতে চাচ্ছি, আপনি শব্দ প্রতিবাদে আসেন, শব্দ প্রতিবাদ করেন। আপনি বড় গলা উচ্চ কণ্ঠ দিয়ে চাপা করে যদি বলেন, এটার নাম দিন ইসলাম না। আল্লাহ রসুলের ইসলাম প্রতিষ্ঠাতার মধ্যে মধ্যে আল্লাহ রসুলের দিন, আইনিত দিনের যে নীতি নৈতিকতা, ইসলামের আদর্শ, ইমানের আদর্শ, এটা আমরা ভুলে যদি যাই, তাহলে আমাদেরকে সবাইকে আল্লাহ পাক যেন ভুল থেকে ফিরে সেই সঠিক হেদায়েতের পথে আনার জন্য তৌফিক দান করেন। শুনুন আল্লাহুম্মা আমিন।